তো হ্যালো ভাই ব্রাদার, কী অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিওতে অনেক দিন পর। আর এই ভিডিওটা বানানোর হচ্ছে একটাই কারণ যে আশেপাশে অনেকেই কন্টেন্ট ক্রিয়েট করতেছে, কেউ ফানি কন্টেন্ট ইউজ করতেছে। এর মধ্যে আমি একদিন ফেসবুক চালাচ্ছিলাম, আর ফেসবুক চালাতে চালাতে আমাদের নিজেদের চেনা পরিচিত এক ভাইকে আমি দেখতে পাই ফেসবুকে। আসলে তার পেজটা মোটামুটি ভালোই বড় হয়েছে। তারপরে সে কিছু ভিডিও বানাচ্ছিল, আর তারপর সে কোন ধরনের ভিডিওগুলো বানায় সে ভিডিওগুলো দেখে দেখবো, আর সে কি বলে সেটাও আমি শুনবো। আর আসলে সেটা যদি রোস্ট করার মতন হয় তাহলে আমি রোস্ট করে দেবো। আসলে আমি তো রোস্ট করলাম না করলাম, আসলে এটা আসলে ফেসবুক আর ইউটিউবের যুগ, এখানে যে যেভাবে পারবে সে সেইভাবে ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করবে। এইভাবে ঘন্টার পর ঘন্টা বোধার মতন বসে থাকা, সেটাকে কন্টেন্ট বলা আসলে এটাকে আমি মেনে নিতে পারলাম না। তারপরেও যেভাবে খুব কষ্ট করে অনেকদিন পর ইউজ করে পেজটাকে মোটামুটি একটু পর্যায়ে বড় করছে, আসলে সেই পেজটাকে এখন একটু দেখার দরকার আছে যে আসলে পেজটা কোথায় আর কি পেজের নাম আর কতগুলো ফলোয়ার, কতগুলো আনফলো হয়েছে আর কতগুলো ভিডিও আপলোড হয়েছে, সবগুলোই তো দেখা লাগবে। আসলে এইভাবে চুপচাপ করে বোধার মতন বসে থেকে কয়েকজন গ্রুপে এসে ভিডিও কল কথা বললে ভিডিও কলে কথা বললে আর সেটা তো আর কন্টেন্ট তৈরি করা যায় না, সেটাকে আমরা কন্টেন্ট বলে ধরতেও পারি না। এইগুলো যদি তোদের কন্টেন্ট হয় ভাই, তাহলে হাজার হাজার মানুষ যে কষ্ট করে কন্টেন্ট ভিডিওগুলো ইউজ করতেছে, তাহলে তাদের কতটা কষ্ট হয় তাই বল। তোরাও ঘন্টার পর ঘন্টা বোধার মতন বসে থাকিস আর ফেসবুক আর ইউটিউবে এসে মনে কর বলিস যে এটা কন্টেন্ট, এটা আসলে কোনোভাবেই পাবলিক মেনে নেবে না, এমনকি আমিও না। আসলে এইভাবে ঘন্টার পর ঘন্টা ভিডিও মানে তো মনে কর ভিডিও একটা ভালো একটা কোয়ালিটির দরকার আছে, এদের কাছে আসলে সে কোয়ালিটিটা নাই। মানে মানুষের ভিতরে একটা কমন সেন্স থাকার দরকার, কিন্তু এটার ভিতরে তাদের ভিতরে সেটাও নাই। কি পোকজোকরা ভিডিও বানাচ্ছে সেটাকে কন্টেন্ট বলে চালিয়ে দিচ্ছে, আর কোন সব পাগল পাবলিক আছে যে সেটাগুলো ভিডিওগুলো দেখতেছে ওদের। আসলে ভাই আমি তোর দোষ দেবো না, আসলে তোর কন্টেন্টের কোনো ভুল নাই, বলেছিলেন সেসব পাবলিকগুলো, যেসব পাবলিকগুলো তোর ভিডিওগুলো দেখতেছে। আসলে আমি এই ভিডিওর কথা সে পাবলিকদের দোষ দেবো কেন? আসলে সে পাবলিকরা তোর ভিডিও মানে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ যে তোর ভিডিওগুলো দেখতে পারতেছে না, সেটা তো আমি বলতে পারবো না। আসলে তোর ভিডিওগুলো দেখার
একটা শুটিং এর কাজ আজকে শেষ করে ফেললাম। নাটকের নামটা নজর বলে দাও তো।
নাটকের নামটা হচ্ছে বন্ধুর সাথে প্রতারণা। এই বল্টু, ও এই কথা কওয়া তাই ওই শালা,
ওই শালা কি হয়েছে রে?
আচ্ছা বাইরে পরে বলতেছি।
তো আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমাদের এই চ্যানেলের নায়িকা।
তাকে দিয়ে আজকে শুটিং এর কাজটা শেষ করছি।
কিছুদিন আগেও শোনা গেছে যে এটা নাকি ফানি চ্যানেল। তো এই ভিডিও এই চ্যানেলে ফানি ভিডিও আপলোড করা হয়, তো কোন ধরনের ফানি ভিডিও ইউজ করা হয় সেটা তো আপনারা এইমাত্র শুনতেই পারছেন। কোনভাবে আপনাদের মনে হয় যে এটা ফানি ভিডিও চ্যানেল হতে পারে, যেখানে অশ্লীল অঙ্গভঙ্গিতে গালিগালাজ আছে? আর কি বলছে যে এটা নাটকের নায়িকা। নাটকের নায়িকাকে আমি ধরবো আরও একটা নতুন ভিডিওতে, এই ভিডিওতে না। এই ভিডিওতে এসে শুধু আমি ওর ভুলগুলো আর কিছু কিছু কারণগুলো ধরাই দিচ্ছি যে এটা কোনোভাবেই কোনো ভালো ভিডিও বানানো হয় না, আসলে এটা নাকি নাটক। আসলে ভাই সত্যিই নাটক, এখানে সবাই নাটক করতেছে। আর আসলে কি বলবো, এটা ভালোই লাগে না আর। আর ওকে যে রোস্ট করার কারণ যে আমার আসলে অনেকদিন পরে আমি ফেসবুক চালাচ্ছিলাম, আর ফেসবুকের মধ্যে আমি এই ভাইটাকে আমি পেয়ে যাই। আর এই ভাইটা হচ্ছে আমার পাশের গ্রামে থাকে। আসলে আমি মাইনে নিতে পারি না ভাই, কীভাবে সম্ভব এরা এইভাবে কীভাবে করতে পারে। তো যাবার আগে একটা কথা বলতে চাই, তো চ্যানেলে নতুন হলে বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকন অন করে দিও, যাতে আমার নতুন ভিডিওগুলো তোমরা সবার আগে দেখতে পারো। আর তাছাড়াও তোমাদের কার কাছে ভিডিওটা কিরম রাখতে চাও, তো আমি চিন্তা করতেছি এখন থেকে আমি কন্টিনিউ এইসব রোস্ট ভিডিওগুলো বানাবো। তো শুধু আমি না, আরও আমার সাথে আর একজনও আছে, আমরা দুজনে একসাথে ভিডিও আপলোড করি। তো এইভাবে আমরা আশেপাশে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে তো তাদের সবাইকে রোস্ট করার কম হোক বেশি হোক চেষ্টা করবো। আর কাকে কখন রোস্ট করব তোমরা কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের উপর আমি রোস্ট ভিডিওগুলো চালিয়ে যাব।